নমস্কার। আজকের আলোচনা একটা সাম্প্রতিক ভাইরাল ভিডিও নিয়ে, যা নিয়ে সোশ্যাল মিডিয়া মানে একেবারে তোলপাড়।
হ্যাঁ, ভিডিওটা নিয়ে খুব কথা হচ্ছে।
দাবি করা হচ্ছে ওই ভিডিওতে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নাকি এক মহিলার সঙ্গে উম, আপত্তিকর অবস্থায় দেখা গেছে।
নির্বাচনের ঠিক আগে এই ধরনের ভিডিও বেশ আলোড়ন ফেলেছে স্বাভাবিকভাবেই।
একদম। তো আমরা এই বিষয়টা খতিয়ে দেখব রিসার্চ বাংলা নিউজের একটা প্রতিবেদনের ভিত্তিতে।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হচ্ছে এই ভিডিওটার সত্যতা কতটা, মানে এর পেছনে উদ্দেশ্যটা কি হতে পারে, আর রাজনৈতিক দিক থেকে এর গুরুত্ব কি। আসুন একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, প্রতিবেদনটা শুরুতেই কিন্তু একটা জরুরি জিনিস বলছে। এই যে ভিডিওটা ঘুরছে, এর কোনো বিশ্বাসযোগ্য উৎস কিন্তু পাওয়া যায়নি।
উৎস পাওয়া যায়নি মানে?
মানে কোনো প্রতিষ্ঠিত মিডিয়া হাউস বা কোনো ফ্যাক্ট চেকিং সংস্থা কেউই বলেনি যে এটা সত্যি। গুগল সার্চ করেও তেমন কিছু রিপোর্ট আসেনি।
ও আচ্ছা।
মানে শুরু থেকেই একটা সন্দেহের জায়গা থাকছে।
হ্যাঁ, আর এখানেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে উঠছে। মানে শুধু সন্দেহ নয়, তদন্তে যা জানা গেছে সেটা বেশ চমকে দেওয়ার মতো।
কি রকম?
জানা যাচ্ছে যে এই ভাইরাল ভিডিওটা আসলে কোনো একটা নতুন ঘটনা বা গোপন ক্যামেরার ফুটেজ নয়।
তাহলে?
এতে নাকি দু হাজার সতেরো সালের দার্জিলিংয়ের একটা পুরনো রাজনৈতিক ঘটনার ক্লিপ আছে, আর তার সাথে দু হাজার একুশ সালে বীরভূমের একটা জনসভার, মানে একটু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই অংশের ভিডিও জুড়ে দেয়া হয়েছে।
ও তাই! দু আর দু মানে দুটো একেবারে আলাদা সময়ের আলাদা ঘটনার ক্লিপ।
হ্যাঁ, ঠিক তাই। আর সবচেয়ে বড় কথা, এই দুটো ক্লিপের কোনোটার সাথেই ওই আপত্তিকর অবস্থা বা ওই ধরনের কোনো বিষয়ের সম্পর্কই নেই।
আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে পুরনো দুটো আলাদা ভিডিওকে একসাথে জুড়ে একটা নতুন গল্প বানিয়ে ছাড়া হয়েছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে।
একদম। প্রতিবেদন তো সেটাই বলছে, পুরনো সম্পর্কহীন ফুটেজকে ইচ্ছে করে বিকৃত বিবরণ দিয়ে ছড়ানো হচ্ছে। এটা তো একরকম তথ্যের অপব্যবহার।
হুম, বুঝলাম। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এখন কেন? মানে এই তো পুরনো ক্লিপ এখন এভাবে সামনে আনার পেছনে রাজনৈতিক কারণটা কি হতে পারে?
এটাই তো আসল প্রশ্ন। প্রতিবেদনটা কিন্তু এই রাজনৈতিক প্রেক্ষাপটটার দিকেও আলো ফেলছে।
কি বলছে তারা?
শোনা যাচ্ছে বিজেপির ভেতরেই নাকি একটা মানে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, আর দিলীপ ঘোষ তো এখন দলের একদম কেন্দ্রে নেই আগের মতো।
হ্যাঁ, সেটা ঠিক। ওনার কিছু অসন্তোষ আছে বলেও শোনা যায়।
তো এই পরিস্থিতিতে ঠিক নির্বাচনের মুখে দাঁড়িয়ে এরকম একটা ভুয়ো ভিডিও, এটাকে নিছক কাকতালীয় ভাবা কঠিন। প্রতিবেদন এটাকে একটা উদ্দেশ্যপ্রণোদিত চরিত্র হনন, মানে যাকে বলে ক্যারেক্টার অ্যাসাসিনেশন, সেভাবেই দেখছে।
হুম, কারো ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা আর কি। ভোটের আগে তো এই কৌশল নতুন নয়, আগেও দেখা গেছে।
ঠিক, তার মানে ভিডিওটা শুধু ভুয়ো নয়, এর পেছনে একটা গভীর উদ্দেশ্যও থাকতে পারে, সম্ভবত পরিকল্পিত। কিন্তু কারা এর পেছনে?
সেটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন।
এমনটা ইঙ্গিত করা হচ্ছে দলের ভেতরেরই কেউ। এই জায়গাটা কিন্তু স্পষ্ট নয়, তাই না?
না, একদমই স্পষ্ট নয়। কারা করেছে সেটা নিশ্চিত করে বলা খুবই মুশকিল। তবে এই ঘটনা থেকে দুটো জিনিস কিন্তু খুব পরিষ্কার।
কি কি?
এক নম্বর হল, আমাদের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণ, কুৎসা, এই চরিত্র হননের প্রবণতা, এটা বাড়ছে, যা গণতন্ত্রের জন্য ভালো নয়।
হুম হুম একদমই না।
আর দুই নম্বর, সোশ্যাল মিডিয়া। এই প্ল্যাটফর্মগুলো খুব সহজে, মানে সাংঘাতিকভাবে অপপ্রচারের হাতিয়ার হয়ে উঠছে। লোকে কিছু দেখলেই যাচাই না করেই শেয়ার করে দিচ্ছে।
ঠিক। আর এতেই সমস্যাটা বাড়ছে, আর সেই কারণেই তো প্রতিবেদনটা বারবার সাবধান করছে।
হ্যাঁ, সতর্কতাটা খুব জরুরি।
যে কোনো ভাইরাল কন্টেন্ট, ভিডিও হোক বা লেখা, দেখেই বিশ্বাস করা বা শেয়ার করাটা মানে ঠিক নয়। ফরওয়ার্ড করার আগে একবার থামা দরকার, ভাবা দরকার, এর উৎস কি, সত্যি কতটা।
ভরসাযোগ্য ফ্যাক্ট চেকিং সাইট বা নিষ্পক্ষ মিডিয়াতে একবার দেখে নেওয়াটা খুব দরকার। নাহলে আমরা না জেনেই এই অপপ্রচারের অংশ হয়ে যেতে পারি।
ঠিক তাই। ডিজিটাল লিটারেসি, মানে এই যে যাচাই করার ক্ষমতা, এটা এখন খুব প্রয়োজন।
একদম। তবে সব আলোচনার শেষেও একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরছে।
কি প্রশ্ন?
এই যে এই ধরনের ফেক, বিভ্রান্তিকর ভিডিও বা তথ্য, এগুলো এত সহজে, এত তাড়াতাড়ি কি করে ছড়িয়ে পড়ে? মানে লক্ষ লক্ষ লোকের কাছে পৌঁছে যায় চোখের নিমেষে। এর পেছনে কি কোনো পরিকাঠামো কাজ করে? কারা চালায় এই প্রচার?
হুম, এটা সত্যিই ভাবার বিষয়।
এই উত্তরগুলো হয়তো ভবিষ্যতে আরও তদন্ত হলে জানা যাবে, কিন্তু নিজেদের এই প্রশ্নগুলো করা আর উত্তর খোঁজার চেষ্টা করাটা আমার মনে হয় খুব জরুরি।